Hallelujah, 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 hallelujah. সকলকে জয় যিশু, প্রেজ the Lord. আমি আরো একটি বার আপনাদের সকলকে অনুগ্রহের এই প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ঈশ্বরের অনুগ্রহে আপনারা আপনাদের খ্রিস্টীয় জীবনকে, আপনারা আপনাদের বিশ্বাসের জীবনকে, আপনারা সকল যুদ্ধের মাঝখানে, সকল সমস্যার মাঝখানেও বিজয়ের জীবনকে অনুভব করছেন এবং প্রতিদিন অতিবাহিত করছেন। Hallelujah, hallelujah. আজ একটি বিশেষ সুসমাচার আমরা সকলে মিলে শুনবো এবং সেই সুসমাচারের সম্পর্কে আমরা দেখেছি পৌল বলেছে যে আমি সুসমাচার প্রচার করতে কখনো লজ্জিত হই না, কারণ এই সুসমাচারই এমন এক শক্তি যার দ্বারা বন্দীরা সকলে মুক্ত হয়। আর এই বন্দি, অর্থাৎ এই যারা বন্দি অবস্থায় আছে, যাদেরকে বাইবেলে বন্দি দশায় বলা হয়েছে, তারা সকলে কিন্তু জাগতিক কোনো শিকল দিয়ে বা জাগতিক কোনো চেন দিয়ে তাদেরকে বাধা নেই। তারা এমন আত্মিক চেন দিয়ে তাদেরকে বাধা হয়েছে, যেই চেনটা শুধুমাত্র খোলবার শক্তি বা যেই চেনটাকে ভাঙবার সামর্থ্য শুধুমাত্র শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টেরই আছে। হালেলুয়া। এবং সেই যীশু খ্রিস্ট, সেই ঈশ্বরের পুত্র, যার সম্পর্কে, যার বিষয়ে আমরা সুখবরের প্রচার সকলকে বলি, সেই সুখবরের শক্তির মাধ্যমেই সেই যেটা দেখা যায় না, সেই আত্মিক চেনটাকেই আমরা ভাঙতে পারি সেই শক্তির দ্বারাই। হালেলুয়া। তাই আমরা সুসমাচার প্রচার করতে কখনোই যেন লজ্জিত না হই। যে সুসমাচার আমাদেরকে শেখায় যে পিতা ঈশ্বর আমাদেরকে এমন প্রেম করলেন যে তার একমাত্র প্রিয় পুত্রকে দান করলেন, যার দ্বারা সেই পুত্রকে বিশ্বাসের মধ্যে দিয়ে যেন জগতের সকল মানুষ তাদের সেই সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে, মন ফেরাতে পারে এবং যার উপর বিশ্বাসের দ্বারা আমরা সকলে অনন্ত জীবন পেতে পারি। Amen. Hallelujah, hallelujah. আসুন আমরা সকলে মিলে আরো একটি বার সেই জীবন্ত ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, সেই জীবন্ত ঈশ্বরের নামের মহিমা করি, প্রশংসা করি, কারণ আমাদের কাছে আর কোনো কাজ প্রথম স্থান হতে পারে না ঈশ্বরকে প্রশংসা দেওয়া ছাড়া।
Amen, hallelujah. কারণ স্বর্গরাজ্যে তো আমরা এই কারণেই যাব যে সেই মহান সৃষ্টিকর্তা, সেই প্রভু যীশু খ্রিস্ট, যিনি আমাদের পাপের জন্য নিজের জীবন দিয়েছেন, যিনি আমাদের জন্য এমন কোনো কাজ নেই যা অসম্ভব, যা তিনি করতে পারেন না, সেই সকল কাজ করেন। সেই ঈশ্বরকে আমরা প্রশংসা দেওয়ার জন্যই তো স্বর্গরাজ্যে যাব। Hallelujah, hallelujah. তার সাথে সারাটা জীবন কাটাবো বলে আমরা স্বর্গরাজ্যে যাব। সেই মহান ঈশ্বর, যিনি মাইটি ঈশ্বর, হালেলুয়া, যিনি অদ্ভুত, সত্যি এত সুন্দর ঈশ্বর, তার সাথে থাকবো এবং তাকে সর্বক্ষণ দেখবো আর তাকে মহিমা দেব, সেই কারণেই তো আমরা স্বর্গরাজ্যে যাব। হালেলুয়া। তাই সেই জিনিসটার অভ্যাস কেননা আমরা এখানে থাকতে থাকতেই করি। Hallelujah, hallelujah. তো আসুন আজকে আমরা যে বিষয়ে সুসমাচার শুনবো সেই বিষয়টা খুব ইন্টারেস্টিং, এবং সেই বিষয়ে যাবার আগে, সেই সুসমাচারের গভীরে প্রবেশ করার আগে আমরা সেই সর্বশক্তিমানের কাছে নিজেদের সবটুকু দিয়ে আমরা প্রার্থনা করি। হালেলুয়া। এই মুহূর্তে আমরা চোখকে বন্ধ করি, নিজেদের অন্তরকে আমরা স্থির করি, সমস্ত জাগতিক বিষয় থেকে আমরা একটু সরিয়ে নিয়ে আসি এবং নিজেদের অন্তরকে আমরা খ্রিস্টের হাতে সমর্পিত করে সম্পূর্ণরূপে পবিত্র আত্মার সাথে একত্রিত হয়ে আমরা ঈশ্বরের সম্মুখে এসে প্রার্থনা করি। Amen, hallelujah. সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বর, তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই সময় প্রভু আমরা তোমার সম্মুখে আসি প্রভু। প্রভু আমরা যা কিছু এই সময় শুনবো প্রভু, তা সব কিছু প্রভু, যা সব কিছু প্রভু তোমার থেকে আসা জ্ঞান থেকে প্রভু আমরা যেন সেগুলো শুনতে পাই প্রভু। সেই গুপ্ত সত্য যা তুমি লুকিয়ে রেখেছো প্রভু, তা তুমি আমাদের কাছে প্রভু খুলে দাও প্রভু, যাতে আমরা তোমার বিষয়ে আরো বেশি করে জ্ঞান লাভ করতে পারি প্রভু। কারণ তুমি বলেছো আমার কাছে প্রার্থনা করো আর আমি তোমায় গভীর বিষয়, গভীর সত্যের কথা তোমায় জানাবো প্রভু। তাই তোমার কাছে প্রার্থনা করি প্রভু, তোমার এই বাক্য যা সাধারণ মনুষ্যের পক্ষে বোঝা সম্ভব নয়, সেই বাক্যকে প্রভু আমাদের বুঝতে সাহায্য করো। এই বাক্যই তো প্রভু তোমার বিষয়ে প্রভু আমাদেরকে জানায় প্রভু। এই বাক্যই তো প্রভু আমাদের কাছে আয়নার মতো প্রভু, যা আমাদের ভুলগুলোকে সামনে ধরিয়ে দেয় প্রভু। এই বাক্যই তো আমাদের জীবনে চলার পথের প্রভু আলো প্রভু, যা আমাদেরকে প্রভু সঠিক রাস্তায় চলতে সাহায্য করে প্রভু। পিতা পরমেশ্বর, তোমার কাছে প্রভু তোমার সম্মুখে আসি প্রভু। প্রভু এই সময় প্রভু আমাদের সমস্ত কিছু, তো মন, প্রাণ, আত্মা, কান, সমস্ত কিছু প্রভু তোমার সম্মুখে রাখি প্রভু। তুমি আমাদের ব্লেস করো প্রভু। যা কিছু শুনবো তার দ্বারা যেন 30 নয়, 60 নয়, 100 গুণ ফসল নিয়ে আসতে পারি প্রভু। কোন অন্ধকারের শক্তি এই বাক্যকে যেন চুরি করে নিয়ে যেতে না পারে। এই প্রার্থনা খ্রিস্ট যিশু তোমার নাম থেকে চাইছি, আমেন। Hallelujah, Hallelujah, hallelujah. সেই সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বরের জন্য আপনারা যে যে স্থানে আছেন সেই জায়গায় বসে বা দাঁড়িয়ে একবার আমরা সেই খ্রিস্ট যিশুর নামের জন্য হালেলুয়া একবার ধন্যবাদ দিই, একবার প্রশংসার তালি দিই। Hallelujah, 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 hallelujah. Thank you Jesus, thank you Jesus. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, তুমি সামর্থ্য ঈশ্বর প্রভু, তুমি মহান ঈশ্বর প্রভু। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ প্রভু। আসুন আজকে আমরা প্রচারে প্রবেশ করি এবং একটা সুন্দর হৃদয় নিয়ে, স্থির হৃদয় নিয়ে আমরা এই বাক্যকে আমরা গ্রহণ করি। হালেলুয়া। আজকে আমরা দেখেছি যে যদি আমরা কোনো বিষয় বা কোনো জায়গায় অন্ধকার থাকে বা এমন কোনো জায়গা আছে যেখানে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, এবং সেই জায়গায় যদি আমাদের ছেড়ে দেওয়া হয় তাহলে আমরা কখনোই সেই জায়গায় সঠিকভাবে বা সুন্দরভাবে চলতে পারবো না, সহজভাবে চলতে পারবো না। কারণ আমরা জানি না কোথায় সেই পথে গর্ত আছে, কোথায় সেই জায়গায় উঁচু নিচু রাস্তা আছে, সেটা আমরা জানতে পারবো না। এবং চলতে চলতে একটা সন্দেহজনক ভাবে চলতে চলতে আমরা সেখানে গিয়ে একটা সময়ের পরে কি হবে, হোঁচট খাবো, কারণ আমরা তো জানি না সেই জায়গায় গর্ত আছে কি উঁচু নিচু জায়গা আছে। হালেলুয়া। তাই সেই জায়গায় যদি আলো এসে যায় তাহলে আমাদের সেই রাস্তাটায় চলা অনেকটা সহজ হয়ে যাবে। Amen, hallelujah. তাহলে আমরা জাগতিকভাবে চলবার সময় যদি অন্ধকার রাস্তায় আমরা চলতে না পারি, জাগতিকভাবে যদি দেখি তাহলে আমরা যদি অন্ধকার জায়গায় বাস করতে না পারি, তাহলে আমরা আমার আত্মিক পরিবেশে কি করে আমরা অন্ধকার জায়গা দিয়ে চলে আমরা সেই জীবনের পথে প্রবেশ করতে পারবো, সেই জ্যোতির রাজ্যে প্রবেশ করতে পারবো? এটা কখনোই সম্ভব নয় কি আমরা আমাদের আত্মিক দুনিয়াতে অন্ধকার পথ দিয়ে চলছি আর আমরা শেষে গিয়ে আমরা আমাদের মনোবাঞ্ছা বা আমাদের এক্সপেকটেশন থাকছে যে আমরা জ্যোতির রাজ্যে প্রবেশ করব। এটা কখনোই সম্ভব নয় আমার প্রিয় ভাই বোনেরা। আজকে আমরা বাইবেল থেকে দেখব যে সেই জ্যোতির পথ বা কি সেই জ্যোতি, আমরা সেই কি সেই পথ যেখান দিয়ে আমাকে চলতে হবে। Amen, hallelujah. আপনার কাছে যদি বাইবেল থাকে তাহলে অবশ্যই আমার সাথে বাইবেল খুলতে পারেন। সেখানে আমরা দেখব যোহন লিখিত সুসমাচার তার 1 অধ্যায় নম্বর পদ থেকে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো বাইবেল বলছে, বাক্য বলছে, প্রথমেই বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য নিজেই ঈশ্বর ছিলেন। আর প্রথমেই তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন, সবকিছুই সেই বাক্যের দ্বারা সৃষ্ট হয়েছিল, আর যা কিছু সৃষ্ট হয়েছিল সেগুলোর মধ্যে কোনো কিছুই তাকে ছাড়া সৃষ্ট হয়নি। তার মধ্যে জীবন ছিল এবং সেই জীবনই ছিল মানুষের আলো। আর সেই আলো কি হচ্ছিল? সেই আলো অন্ধকারের মধ্যে জ্বলছে, কিন্তু অন্ধকার আলোকে জয় করতে পারেনি। হালেলুয়া। আমরা খুব সুন্দরভাবে আমাদের জীবনেও জানি যে অন্ধকার কোনো মতে আলোকে জয় করতে পারে না। যদি দেখি যে কোনো একটা জায়গা যেখানটা অন্ধকার আছে, ঘুটঘুটে অন্ধকার, যেখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই জায়গায় যদি কিছুক্ষণ পরে যদি সেই জায়গাটায় আলোকিত করে দেওয়া হয় বা সেই জায়গাটায় আলো এনে দেওয়া হয়, তাহলে কি হবে?
অন্ধকারময় যে জায়গাটা ছিল সেই জায়গাটা কোনো মতেই আর অন্ধকারময় থাকবে না, কিছুক্ষণ পরে সেই জায়গাটা আলোকিত হয়ে যাবে। সুতরাং সেই জায়গায় অন্ধকারের আর রাজত্ব থাকবে না, কিন্তু সেই জায়গাটা আলো রাজত্ব করবে। সেই জায়গাটায় অন্ধকার আর এসে দাবি করতে পারবে না যে এই জায়গাটা আমার ছিল বা এই জায়গাটা থেকে সরে যাও বা তোমাকে আমি ক্যাপচার করে নেবো বা গ্রাস করে নেবো যাতে তুমি আর আলো দিতে না পারো, এরকমটা নয়। বরং আলোই সেই অন্ধকারকে গ্রাস করে নেয়, ক্যাপচার করে নেয়, তার আর কোনো অস্তিত্ব থাকে না। এরপরে আমি এখনো পর্যন্ত প্রচারের টাইটেল বলিনি, আশা করি আপনারা প্রচারের টাইটেলটা এবার বুঝতে পারছেন। হালেলুয়া। আমি বাক্যটাই সেই জন্য আগে পড়লাম, তারপরে আপনাদের সকলকে প্রচারের টাইটেলটা বলবো। আমাদের প্রচারের টাইটেল হলো সেই জীবনই ছিল মানুষের আলো। Hallelujah, hallelujah. তাই আজকে আপনাদেরকে একটু আমি পজ করে রেখে আমি আগে বাক্যের মধ্যে গেলাম, শুরু করলাম, তারপরে আপনাদের প্রচারের টাইটেলটা জানালাম। Hallelujah, hallelujah, hallelujah. এবং সেখানে যদি আমরা দেখতে পেলাম কি যে অন্ধকারময় যে জায়গাটা ছিল সেখানে আলো আনবার পরে সেই জায়গাটাতে অন্ধকারের আর কোনো অস্তিত্ব রইল না। তাহলে যদি আমরা বাইবেল অনুসারে দেখি তাহলে বাইবেলে বাক্য কি বলছে, যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায়ে আমরা দেখলাম যে প্রথমেই বাক্য ছিল। হালেলুয়া। এবং যদি আমরা আদি পুস্তকে দেখি, আদি পুস্তকে যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পারবো যে 1 অধ্যায়ে ঈশ্বরের বাক্য আমাদেরকে এইভাবে জানাচ্ছে যে সৃষ্টির শুরুতেই ঈশ্বর মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবীর উপরটা তখনও কোনো বিশেষ আকার পায়নি, তার মধ্যে জীবন তো কিছুই ছিল না, তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর জল। ঈশ্বরের আত্মা সেই জলের উপরে চলাফেরা করছিল। ঈশ্বর বললেন আলো হোক, আর তাতে আলো হলো। তিনি দেখলেন তা চমৎকার হয়েছে। তিনি অন্ধকার থেকে আলোকে আলাদা করে আলোর নাম দিলেন দিন, আর অন্ধকারের নাম দিলেন রাত। আমরা দেখতে পেলাম আদি পুস্তকে যদি দেখি তাহলে আমরা সেখানেও দেখতে পেলাম যে ঈশ্বর কি করলেন, ঈশ্বর প্রথমে যখন সৃষ্টি হয়েছে তখন কিছুই ছিল না, তখন অন্ধকারে চারিদিকটা ঢাকা ছিল। হালেলুয়া। বাক্য সেইভাবেই বলছে যে তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর জল, অর্থাৎ অন্ধকারময় একটা পরিবেশ পুরো ছিল সৃষ্টির শুরুতে। এবং ঈশ্বরের আত্মা কি করছিলেন, ঈশ্বরের আত্মা সেই জলের উপরে চলাফেরা করছিলেন। আমরা খুব সুন্দরভাবে বুঝবো আর খুব ধীরে ধীরে বুঝবো। ঈশ্বর বললেন, কি বললেন, আলো হোক, অর্থাৎ তারপরে কি বললেন, তারপরে আলো হলো, আর তাতে আলো হলো। তিনি দেখলেন তা চমৎকার হয়েছে। হালেলুয়া। তিনি দেখলেন তা চমৎকার হয়েছে। তিনি অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। কি করলেন? অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। অর্থাৎ যদি অন্ধকার, সৃষ্টির শুরুতে তো অন্ধকার ছিল, এবং অন্ধকার যদি সত্যি ভালো হতো তাহলে নিশ্চয়ই ঈশ্বর আলো সৃষ্টি করতেন না। হালেলুয়া। এবং তিনি যখন আলোই সৃষ্টি করলেন তখন অন্ধকার আর আলোকে একসাথে রাখলেন না। তিনি কি করলেন? অন্ধকার থেকে আলোকে পৃথক করলেন, অর্থাৎ আলাদা করলেন। অর্থাৎ আলোর সাথে অন্ধকারের মধ্যে কোনো যোগাযোগ নেই, আলোর সাথে অন্ধকারের মধ্যে কোনো রকম মিল নেই, অর্থাৎ আলো আর অন্ধকার পুরোটাই অপোজিট। এবং বাকি যদি দেখি তাহলে সেখানে দেখতে পারবো যে কি করছিল প্রথমে সৃষ্টির শুরুতে? সেই ঈশ্বরের আত্মা তখন তার উপরে যে অন্ধকারে ঢাকা যে গভীর জল ছিল, ঈশ্বরের আত্মা তার উপরে চলাফেরা করছিল। আর তারপরে কি হলো? তারপরে ঈশ্বর কি করলেন? সেই জায়গায় বললেন আলো হোক, অর্থাৎ তিনি ওয়ার্ড দিলেন। হালেলুয়া। তিনি শব্দকে বললেন। হালেলুয়া। তিনি বাক্যকে বললেন। হালেলুয়া। অর্থাৎ আমরা দেখলাম এখানে দুটো জিনিস, ঈশ্বরের আত্মা সেই জায়গায় চলাফেরা করছিল, অর্থাৎ ঈশ্বরের আত্মা, আর সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে ঈশ্বরের বাক্য, অর্থাৎ তিনি যে মুখ দিয়ে বললেন আলো হোক, সেই বাক্য। এবার আমরা যোহনে চলে যাব। যোহনের 1 অধ্যায় যদি আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো বাইবেলে আমরা দেখলাম কি, প্রথমেই বাক্য ছিলেন। হালেলুয়া। প্রথমেই বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন। অর্থাৎ আমরা দেখলাম যে ঈশ্বর কি করলেন? বাক্য বললেন, অর্থাৎ সেই বাক্য প্রথমেই বাক্য ছিলেন, আর প্রথমেই তিনি কি করলেন? বাক্যকেই বললেন। এবং বাক্য ঈশ্বরের সঙ্গেই ছিল, আর বাক্য নিজেই ঈশ্বর ছিল। Hallelujah, hallelujah. আর প্রথমেই তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন, সব কিছুই সেই বাক্যের দ্বারা সৃষ্ট হয়েছিল। আর যা কিছু সৃষ্ট হয়েছিল সেগুলোর মধ্যে কোনো কিছুই তাকে ছাড়া সৃষ্ট হয়নি, অর্থাৎ সেই বাক্য দ্বারাই সমস্ত কিছু সৃষ্ট হয়েছিল, আর সমস্ত সৃষ্টই আমরা বলতে পারি সেই বাক্য থেকেই হয়েছিল। আর কি বলছে? তার মধ্যে জীবন ছিল, অর্থাৎ সেই বাক্যটার মধ্যে জীবন ছিল, অর্থাৎ সেই বাক্যটার মধ্যে জীবন ছিল বলেই পবিত্র আত্মার শক্তিতে সেই বাক্যটা জীবন্ত হলো, অর্থাৎ সেই বাক্যটা কার্যকরী হলো, সেই বাক্যটা ফল নিয়ে এলো, অর্থাৎ আলো জ্বলে উঠলো। Amen, hallelujah. তারপর কি বলছে? তার মধ্যে জীবন ছিল এবং সেই জীবনই ছিল মানুষের আলো। অর্থাৎ আমরা দেখলাম যে বাক্যটা দ্বারা আলো জ্বলে উঠলো, অর্থাৎ সেই বাক্যটাই ছিল নিজে একটা জ্যোতি, অর্থাৎ আলো। Amen, hallelujah. সেই বাক্যটা নিজেই একটা আলো ছিল। হালেলুয়া। এবং সেই আলোটার মধ্যে জীবন ছিল। আর কি বলছে বাক্য? সেই আলো অন্ধকারের মধ্যে জ্বলছে, কিন্তু অন্ধকার আলোকে জয় করতে পারেনি। অর্থাৎ আমরা দেখলাম সৃষ্টির শুরুতেই অন্ধকারের মধ্যে যখন সেই আলোটার বিষয় ঘোষণা করা হলো, সেই আলোটার বিষয় বলা হলো, এবং সেই আলোটা যখন জ্বলে উঠলো, তখন আর কিন্তু অন্ধকার আর সেই আলোটাকে জয় করতে পারেনি, বরং আলো অন্ধকারকে জয় করে নিল। আমেন। আর নতুন নিয়মে আমরা যে আলোর বিষয়ে দেখছি, সেই আলোকে, সেই আলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট নিজে। হালেলুয়া। এবং আমরা দেখেছি তার মধ্যে জীবন ছিল, আর সেই জন্যই তো তিনি যখন জগতে এলেন, হালেলুয়া, নিজের আশ্চর্য আশ্চর্য কার্য দেখাতে শুরু করলেন, মানুষকে বন্দি দশা থেকে মুক্ত করলেন, তখন আমরা দেখেছি তার একটা মুখের কথাতেই সবকিছু হয়ে গেছে। হালেলুয়া। কখনো কখনো দেখেছি আমরা তিনি হাত দিয়ে, তিনি থুতু দিয়ে সেই হাতে করে মাটিতে সে থুতু দিয়ে হাতে করে নিয়ে সেটাকে অন্ধ চোখের উপর লাগিয়ে দিয়েছিলেন, অন্ধ দৃষ্টি পেল। তিনি মুখ দিয়ে বলেছেন যাও তোমার পাপ ক্ষমা করা হলো। তিনি মুখ দিয়ে বলেছেন যাও তোমার মেয়ে সুস্থ হলো। তিনি মুখ দিয়ে বলেছেন যে এসো আমার পিছনে এসো। তিনি মুখ দিয়ে যা কিছু বলেছেন সেইটাই কিন্তু কার্যকরী হয়েছে, অর্থাৎ তার মুখে তার বাক্যে জীবন ছিল। হালেলুয়া। তার মধ্যেই জীবন ছিল, আর সেই জীবনই হলো আলো। হালেলুয়া।
অর্থাৎ আপনি কোনো মতেই সেই খ্রিস্টকে বাদ দিয়ে, আপনি কোনো মতেই সেই খ্রিস্টকে ছাড়া আপনার জীবনে আপনি চলতে পারবেন না। আপনি কোনো মতেই সেই খ্রিস্টকে মাইনাস করে দিয়ে আপনার জীবনে আলোর প্রত্যাশা রাখতে পারবেন না। আপনি কোনো মতেই সেই জ্যোতিকে বাদ দিয়ে আপনার জীবনের পথে চলে আপনি কখনোই জ্যোতির রাজ্যে প্রবেশ করতে পারবেন না, কারণ তিনি নিজেই জ্যোতি। হালেলুয়া। সেই খ্রিস্ট নিজেই একটা জ্যোতি। হালেলুয়া। তাই সেই জ্যোতিকে যদি আমরা আমাদের জীবন থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের জীবন অন্ধকারময় হয়ে যাবে। আর সেই অন্ধকার কি ভীষণ রকম অন্ধকার হবে, যে অন্ধকারে আমরা হাতড়ে বেড়াবো কিন্তু কিছুই খুঁজে পাবো না, যে অন্ধকারে আমরা আলোর প্রত্যাশা করব কিন্তু কোনো মতেই আলোকে আমরা পাবো না, যে অন্ধকারে আমরা নিজেকে মনে করবো আমরাই সব, কিন্তু যেটা সম্পূর্ণ মিথ্যে, যে অন্ধকার আমাদেরকে অহংকারের দুনিয়ায় নিয়ে যাবে, যে অন্ধকার আমাদেরকে লোভের দুনিয়ায় নিয়ে যাবে, যে অন্ধকার আমাদেরকে মিথ্যার রাজ্যে বসবাস করাবে, কিন্তু কোনো মতেই আমরা আমাদের জীবনে সুখ আর শান্তিকে খুঁজে পাবো না, কোনো মতেই আমরা জ্যোতির দেখা পাবো না। হালেলুয়া। অর্থাৎ সেই ভীষণ অন্ধকার আপনাকে কখনোই সেই জ্যোতির কাছে যেতে দেবে না, কিন্তু সেই জ্যোতি যদি আপনার জীবনে আসে তাহলে অটোমেটিক্যালি আপনার জীবন থেকে সেই অন্ধকার দূরে সরে যাবে। আমরা আদি পুস্তকে দেখলাম যখন ঈশ্বর বললেন যে আলো হয়ে যাক, তখন আলো হয়ে গেল। তাহলে ইম্পর্টেন্ট হলো আপনার জীবনে সেই বাক্যকে থাকতে হবে, অর্থাৎ এই লিখিত বাক্যকে আপনার জীবনে থাকতে হবে, আর তার সাথে সাথে পবিত্র আত্মাকে আপনার জীবনে থাকতে হবে। কারণ এই বাক্য আর এই পবিত্র আত্মা দুজনে একসাথে মিলে আপনার জীবনে আলো সৃষ্টি করতে পারবে। হালেলুয়া। আপনার জীবনে জ্যোতি নিয়ে আসতে পারবে, আর যে জ্যোতি আপনার জীবন থেকে সমস্ত অন্ধকারকে দূর করে দিতে পারে, যে জ্যোতি আপনার জীবনে বছর বছর ধরে পড়ে থাকা, অনেক যুগ যুগ ধরে পড়ে থাকা অন্ধকারকে আপনার জীবন থেকে এক নিমেষের মধ্যে, মুহূর্তের মধ্যে সরিয়ে দিতে পারে। কিন্তু আজ কথা হচ্ছে, আমরা কি এই বাক্যকে গ্রহণ করেছি? আমরা কি পবিত্র আত্মাকে স্বাগত জানিয়েছি? যদি না করে থাকি, আজ এই মুহূর্তে আমরা যা কিছু করেছি তার জন্য আমরা অনুশোচনা করি, তার জন্য আমরা নিজেদের সমস্ত ভুলগুলোকে স্বীকার করি। এই সময়, এই মুহূর্তে মিলে আমরা ডাকি আপনার সম্মুখে ও সেই ঈশ্বর আজ দাঁড়িয়ে আছে, সেই প্রভু যিশু আপনার দরজায় কড়া নাড়ছে যে দরজা খোলো, দরজা খুলে যদি আজ আমাকে ভিতরে আসতে দাও, তাহলে আমি তোমার সাথে এসে একসাথে বসে পানাহার করব। ও সেই জ্যোতি আজ আপনার দরজায় এসে আপনাকে কড়া নাড়ছে। হালেলুয়া, হালেলুয়া। কিন্তু আজ আপনি কি খুলে দিতে রাজি আছেন? ও হালেলুয়া। ও যে অন্ধকারময় জীবন আপনাকে, ও আপনার জীবনকে শেষ করে দিতে চাইছে, যে অন্ধকারময় জীবন আপনার জীবন থেকে শান্তি কেড়ে নিতে চাইছে, যে অন্ধকারময় জীবন আপনাকে বলছে কখনোই আপনি আপনার জীবনে ও সেই আলোকে দেখতে পারবেন না, ও সেই শান্তিকে দেখতে পারবেন না। আজ এই মুহূর্তে খ্রিস্ট ও সেই জ্যোতি যার মধ্যে জীবন আছে, তিনি এসে আপনার দরজার বাইরে দাঁড়িয়ে, ও হালেলুয়া, আপনার মনের দরজার বাইরে দাঁড়িয়ে তিনি আঘাত করছেন। ও তুমি কি আছো? তুমি কি ভিতরে আমাকে প্রবেশ করতে দেবে? ও যদি তুমি আজ আমাকে ভিতরে প্রবেশ করতে দাও, তাহলে আমি তোমার সাথে আজ একসাথে বসবো। ও সেই আমার জ্যোতি, যে আমি নিজে জ্যোতি, সে তোমার ভিতরের মধ্যে যত অন্ধকার আছে সব কিছুকে, ও আমি যখনই প্রবেশ করব তখনই সেই অন্ধকার সমস্ত কিছু ছুটে পালিয়ে যাবে। সে আর দূর দূর পর্যন্ত তুমি তাকে দেখতে পাবে না। ও কিন্তু তুমি কি আজ তৈরি আছো আমাকে ভিতরে প্রবেশ করতে দেওয়ার জন্য? ও হালেলুয়া, হালেলুয়া। রেবে শিখারা খারাবা শেখে রেবে। যদি তুমি আজ আমাকে দিচ্ছ ভিতরে প্রবেশ করতে, আজ খ্রিস্ট জানাচ্ছে আমি আজ তোমার মধ্যে প্রবেশ করছি আর আমি তোমার সাথে বসবো। ও তোমার বছর বছরের যে অন্ধকার আছে সেই সব কিছু থেকে তোমাকে উদ্ধার করব, মুক্ত করব। ও সেই অন্ধকারের চেন, অন্ধকারের শেকল যে তোমাকে এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, সেই রোগের শিকল যে তোমাকে এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, ও সেই অভিশাপের শিকল যে তোমাকে এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, ও তোমার আত্মিক জীবনে বৃদ্ধি না পাওয়ার যে শিকল যে তোমায় এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, ও হালেলুয়া, যে তোমার প্রার্থনার জীবন থেকে তোমাকে এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, যে তোমায় খ্রিস্টের পথে সুন্দরভাবে চলতে না দেওয়ার জন্য এতদিন ধরে বেঁধে রেখে দিয়েছিল, ও আজকে তুমি আমাকে ভিতরে আসবার জন্য অ্যালাউ করছো। ও সেই জ্যোতি আজ আপনাকে জিজ্ঞাসা করছে, সেই জীবন আজ আপনাকে জিজ্ঞাসা করছে, আপনি কি ভিতরে আসবার জন্য তাকে অ্যালাউ করছেন? ও আজ তিনি আসতে চাইছেন, ও আজ তিনি প্রবেশ করতে চাইছেন, যাতে আপনার ভিতরে বছরের পর বছর ধরে পড়ে থাকা সেই অন্ধকারকে সরিয়ে দিতে চান তিনি, সেই জন্য তিনি আসতে চাইছেন। ও আজ তাকে আপনি মনের দরজা খুলে দিন, খুলে দিন তাকে, আজ তাকে প্রবেশ করতে দিন, কারণ আপনার আর আমার জীবনে জ্যোতি আসা ভীষণ প্রয়োজন। Hallelujah, hallelujah. যদি আমাদের জাগতিক দৃষ্টিতে অন্ধকারময় ঘরে আমরা যদি থাকতে না পারি, যদি অন্ধকার যখন ঘনিয়ে আসে তখন যখন আমরা ভয় পাই, আমরা মনে করি যে কখন সকালটা হবে, কখন ভোরের আলো দেখতে পাবো। অন্ধকারময় রাস্তায় যদি আমরা চলতে হাঁটতে দ্বিধাবোধ করি, সন্দেহ লাগে চলতে পারবো কিনা, আমরা এই অন্ধকারময় পথটা সুন্দরভাবে পেরোতে পারবো কিনা, যদি এতগুলো বিষয় অন্ধকারময় জীবনে চলতে গিয়ে যদি আমরা জাগতিক দৃষ্টিতে এতগুলো বিষয় নিয়ে আমাদের মনের ভিতরে দ্বিধা জাগে বা ভয় জন্মায়, তাহলে আমাদের আত্মিক দৃষ্টিতে বা আত্মিক জীবনে সেই জ্যোতিকে কত বেশি করে না প্রয়োজন। Hallelujah, hallelujah. যদি জাগতিক দুনিয়ায় বা জাগতিক দৃষ্টিতে সেই অন্ধকারকে এত ভয় লাগে, তাহলে আত্মিক দুনিয়ায়, আত্মিক জীবনে সেই অন্ধকার আরো কত বেশি না ডেঞ্জারাস, খতরনাক। Hallelujah, hallelujah. সেই আত্মিক জীবনে জ্যোতিটা কতটা না বেশি ইম্পর্টেন্ট, সেই খ্রিস্ট কতটা না বেশি আমাদের কাছে প্রয়োজন, জরুরি, সেই খ্রিস্ট কতটা না বেশি আমাদের কাছে আরো বেশি গুরুত্বপূর্ণ যে তাকে নিয়ে, তাকে ছাড়া আমরা চলতে পারবো না। তাকে নিয়েই আমাকে সবসময় আগলে রাখতে হবে, তার সাথে আমাকে সবসময় জাপটে থাকতে হবে, জড়িয়ে রাখতে হবে তাকে, যে যাতে অন্ধকার আমাকে এক সেকেন্ডের জন্য না গ্রাস করতে পারে। Hallelujah, hallelujah. আজ আমরা যারা খ্রিস্টকে আমাদের জীবনে গ্রহণ করেছি, আজ আমরা যারা খ্রিস্টকে আমাদের জীবনে, আমাদের হৃদয়ে অ্যালাউ করেছি, আজ আমরা খ্রিস্টকে যারা আমাদের আত্মিক জীবনে অ্যালাউ করেছি, তাদের জীবন সব সময়ের জন্য জ্যোতির্ময়। তাদের জন্য অন্ধকার বলে আর কোনো জায়গা নেই, অন্ধকার বলে আর কোনো একটা পার্টিকুলার সময় নেই, তাদের জন্য সব সময় জ্যোতি। হালেলুয়া। সে হয় পরীক্ষায় আছে, নয় তাকে অত্যাচারিত করা হচ্ছে খ্রিস্টের জন্য, হয় তাকে কোনো বিষয় নিয়ে লাঞ্ছিত হতে হচ্ছে খ্রিস্টের জন্য, হয় সে খ্রিস্টকে, সেই সত্যিকারের জ্যোতিকে যে গ্রহণ করেছে তার জন্য তাকে অন্ধকারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তবুও তার জন্য সব সময়, প্রতিটা মুহূর্ত, every second, every hours, every minute তার জন্য সব সময় আলোকিত। হালেলুয়া। কারণ সে সত্যিকারের জ্যোতিকে নিজের করে রেখেছে, সে সত্যিকারের জ্যোতিতে নিজেকে চলাফেরা করাচ্ছে, সে সত্যিকারের জ্যোতিকে নিজের জীবনে ইনভাইট করেছে, তার জীবনে সত্যিকারের জ্যোতি কার্য করছে। Hallelujah, hallelujah. তাই আমরাও যেন আমাদের জীবনে সত্যিকারের জ্যোতিকে নিয়ে, সেই জ্যোতি যার মধ্যে জীবন আছে, সেই খ্রিস্টকে নিয়ে আমরা যেন চলি। Amen, hallelujah. তাহলে আজ আমরা যত অন্ধকারের দুনিয়া দ্বারা প্রলোভিত হচ্ছি, আকর্ষিত হচ্ছি, তাহলে সেই অন্ধকারের দুনিয়ার আর কোনো প্রভাব থাকবে না, কারণ জ্যোতি সেই অন্ধকারকে গ্রাস করে নেবে। Amen, hallelujah, hallelujah. ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাদের সকলকে আশীর্বাদিত করুক। Amen. God bless you all. Joy Jishu.